প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো বাইজেন্টাইন সাম্রাজ্যের ঐতিহাসিক ঘটনা প্রবাহ সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খ্রিস্টপূর্ব 660 সালের কথা। এথেন্সের কাছেই ছিল এক শহর, নাম তার মেগারা। এই শহরেরই এক নাগরিক ছিলেন বাইজোস। গ্রিসের জনসংখ্যা দিনকে দিন বেড়েই চলছিল, আর এইটা নিয়েই শঙ্কিত ছিলেন বাইজোস। এ বিষয়ে সঠিক দিক নির্দেশনা পেতে তাই তিনি চলে গেলেন ডেলফিতে। উল্লেখ্য, প্রাচীন পৃথিবীতে দেবতা অ্যাপোলোর মন্দির হিসেবে ডেলফি ছিল বেশ গুরুত্বপূর্ণ। বিভিন্ন দৈববাণী প্রকাশের মাধ্যম হিসেবে বিবেচনা করা হতো এই জায়গাকে। এই ডেলফিতে গিয়েই নিজের শঙ্কার কথা ব্যক্ত করেছিলেন বাইজোস। জানতে চেয়েছিলেন তিনি কোথায় গিয়ে নতুন একটি বসতি স্থাপন করবেন। কথিত আছে যে এর উত্তরে ফিসফিসিয়ে তিনি শুধু একটি কথাই শুনিয়েছিলেন অন্ধদের বিপরীতে। এই কথাটির সঠিক কোনো অর্থ বুঝতে পারেননি বাইজোস, তবে বসে থাকেননি তিনি। এজিয়ান সাগর ধরে নতুন বসতি স্থাপনের আশায় বেরিয়ে পড়েন উত্তর পূর্ব দিকে। এভাবে চলতে চলতে বসফরাস প্রণালীতে এসেই ডেলফিতে শোনা ভবিষ্যৎবাণীর প্রকৃত অর্থ উপলব্ধি করেন তিনি। গ্রিক শহর দেখে তার মনে হয়েছিল এই শহরের গোড়াপত্তনকারীরা নিশ্চিত বোকা আর অন্ধ ছিল, কারণ সালসেডন থেকে মাত্র আধা কিলোমিটারের মতো দূরত্বে বসফরাস প্রণালীর অপর প্রান্তে ছিল অত্যন্ত চমৎকার এক জায়গা। বাইজোস তাই চলে যান সেখানে, গড়ে তোলেন নতুন এক বসতি। তার নাম অনুসারে জায়গাটির তিনি নাম রেখেছিলেন বাইজান্টিয়াম। বাইজেন্টাইন সাম্রাজ্য প্রতিষ্ঠারও প্রায় 900 বছর আগের কথা, কারণ বাইজেন্টাইন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল আনুমানিক 330 খ্রিস্টাব্দে। সেই জায়গায় কিভাবে জনবসতি গড়ে উঠেছিল তা নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে ঐতিহাসিকদের মাঝে। 180 থেকে 192 খ্রিস্টাব্দ পর্যন্ত রোমের সম্রাট ছিলেন লুসিয়াস এইলিয়াস আরবেলিয়াস কমোডাস। তার সময় রোমের অতীত গৌরব ধীরে ধীরে হ্রাস পেতে বসেছিল, জেঁকে ধরেছিল সাম্রাজ্য পতনের আশঙ্কা। 192 খ্রিস্টাব্দে খুন হন কমোডাস। এরপরই রোমের ক্ষমতা দখল নিয়ে বাধে যুদ্ধ। এই লড়াইয়ে ছিলেন প্যাটিনাস, ডিডিয়াস, লুলিয়ানাস, পেসেনিয়াস নাইজার, ক্লডিয়াস আলবিনাস ও সেপ্টিমিয়াম সেভেরাস। শেষ পর্যন্ত এই লড়াইয়ে জয়ী হয়েছিলেন সেপ্টিমিয়াম। 193 সাল থেকে 211 সাল পর্যন্ত রোমের শাসক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। সিংহাসনের পাঁচ দাবিদারের মাঝে লড়াইয়ের এই সময়টি ইতিহাসে Year of the Five Emperors নামে পরিচিত। 222 থেকে 235 সাল পর্যন্ত রোমের শাসকের দায়িত্ব পালন করেন সেভেরাস আলেকজান্ডার। 235 খ্রিস্টাব্দে তিনি খুন হলে আবারও অরাজক পরিস্থিতিতে পড়ে যায় রোমান সম্রাজ্য। সাম্রাজ্যের অর্থনীতির কোমর ভেঙে পড়েছিল, রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছিল প্লেগের ভয়াবহতা, আক্রমণ করেছিল অন্যান্য প্রতিবেশী সাম্রাজ্যগুলো। সেই সাথে নিজেদের মাঝে গৃহযুদ্ধ তো ছিলই। পরবর্তী প্রায় 50 বছর ধরে সিংহাসনের দাবিদার হিসেবে দেখা গিয়েছে মোট 26 জনকে। এদের অধিকাংশই ছিলেন রোমান আর্মির জেনারেল। 284 খ্রিস্টাব্দে রোমের সিংহাসনে বসে ডায়োক্লেটিনিয়ান। তার শাসনামলে মূলত রোম আবার স্থিতিশীল হতে শুরু করে। রাজ্যে অস্থিরতা দূর করতে গিয়ে তিনি নতুন এক শাসন ব্যবস্থা প্রবর্তন করেন, যেখানে রোমকে কয়েকটি অঞ্চলে ভাগ করে এক এক ভাগ এক এক শাসক নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই স্থিতিকালও খুব বেশি দিন স্থায়ী হয়নি। একসময় আবারও গৃহযুদ্ধ শুরু হয়ে যায় রোমান সাম্রাজ্যে। শেষ পর্যন্ত ম্যাক্সেন্টিয়াম ও লাইসিনিয়ামকে পরাজিত করে পূর্ব পশ্চিম রোমের শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন কনস্টান্টিন the great, যিনি প্রথম কনস্টান্টিন ও সেন্ট কনস্টান্টিন নামে পরিচিত। ভৌগোলিক দিক থেকে বাইজেন্টিয়ামের অবস্থান ছিল বসফরাস প্রণালীর ইউরোপের অংশে। ইউরোপ ও এশিয়া মাইনরের মাঝে গুরুত্বপূর্ণ এক যোগাযোগ ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে কাজ করত এটি। 330 খ্রিস্টাব্দে এই বাইজেন্টিয়ামে নিজের রোমান সাম্রাজ্যের রাজধানী স্থানান্তর করেন সম্রাট প্রথম কনস্টান্টিন। এই সময় তিনি বাইজেন্টিয়ামকে নতুন রোম হিসেবে গড়ে তুলতে মনোযোগ দেন। সামরিক, আর্থিক ইত্যাদি বিভিন্ন দিক থেকে উন্নতি লাভ করতে থাকে শহরটি। শেষ পর্যন্ত কনস্টান্টিনের নামের সাথে মিল রেখে একসময় এর নামকরণ করা হয় কনস্টান্টিনোপল। কনস্টান্টিন পুরো রোমান সাম্রাজ্যের শাসক থাকলেও তার মৃত্যুর পর খুব বেশি দিন এ অখণ্ডতা ধরে রাখা সম্ভব হয়নি। 337 খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন তিনি। পুরো রোম সাম্রাজ্যের সর্বশেষ অখণ্ড শাসক ছিলেন প্রথম থিওডোসিয়াম। অবশ্য সাম্রাজ্য ভাগাভাগির কাজটাও তিনি করেছিলেন। তিনি সাম্রাজ্যের পশ্চিম ও পূর্ব অংশের দায়িত্ব দিয়েছিলেন তার দুই ছেলে অনারিয়াস ও আর্কাডিয়াসকে। কিন্তু এই ভাগাভাগি যেন কাল হয়েছিল পশ্চিম রোম সাম্রাজ্যের জন্য। এরপর হান, গথ ও ভ্যান্ডালদের একের পর এক আক্রমণ যেন মেরুদণ্ডে ভেঙে দিয়েছিল তাদের। 476 খ্রিস্টাব্দে পরাজয়ের মধ্য দিয়ে পতন ঘটে পশ্চিম রোম সাম্রাজ্যের। যে কারোই মনে হতে পারে পূর্ব রোমান সাম্রাজ্য তাহলে আক্রমণের শিকার হলো না কেন? আসলে রোমান সাম্রাজ্যের এ অংশের টিকে থাকার পেছনে বড় ভূমিকা ছিল ভৌগোলিক অবস্থানের। রাজধানী কনস্টান্টিনোপল অবস্থিত ছিল বসফরাস প্রণালীর কাছে, ফলে সেখান দিয়ে আক্রমণ করা ফায়দা লোটা ছিল শত্রুপক্ষের জন্য বেশ কঠিন। রাজ্যে ধন সম্পদের প্রাচুর্য ছিল, ছিল কঠোর প্রশাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা। এছাড়া রাজ্যের অর্থনৈতিক ও সামরিক ব্যাপারগুলোতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোও আসত পূর্বভাগের অনেক নেতার কাছ থেকে। এসব কারণে রোমান সাম্রাজ্যের এক অংশের পতন ঘটলেও অপর অংশ স্বমহিমায় ঠিকই টিকেছিল। বাইজেন্টাইন সাম্রাজ্য পরিচালিত হতো রোমের আইনকানুন অনুযায়ী, তবে ল্যাটিনই ছিল এই অঞ্চলের প্রধান ভাষা। 527 থেকে 565 খ্রিস্টাব্দ পর্যন্ত বাইজেন্টাইনদের সম্রাট ছিলেন প্রথম জাস্টিনিয়ান। তার সময়ে এই সাম্রাজ্যের ব্যাপক উন্নতি সাধিত হয়। উত্তর আফ্রিকার পাশাপাশি কালের গহ্বরে হারিয়ে যাওয়া পশ্চিম রোমান সাম্রাজ্যের কিছু অংশ জয় করে নিয়েছিল জাস্টিনিয়ানের বাহিনী। ফলে ভূমধ্যসাগরের উপকূলীয় অধিকাংশ অঞ্চলই তখন ছিল বাইজেন্টাইনদের অধিকারে। এই সময় গড়ে উঠেছিল ইতিহাস বিখ্যাত অনেক স্থাপনা, যার মাঝে সবচেয়ে পরিচিত হাজিয়া সোফিয়া। এছাড়া শাসন ব্যবস্থারও অনেক সংস্কার করেছিলেন তিনি। জাস্টিনিয়ান যখন মারা যান তখন বাইজেন্টাইন ছিল ইউরোপের সবচেয়ে বড় ও ক্ষমতাধর রাজ্য।
সপ্তম শতকে বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য সবচেয়ে বড় ভয় ছিল মুসলিমদের উত্থান। একের পর এক যুদ্ধে মুসলমানদের কাছে পরাজিত হতে থাকে তারা। এই শতকের শেষে সিরিয়া, জেরুজালেম, মিশর ও উত্তর আফ্রিকা বাইজেন্টাইন মানচিত্র থেকে মুসলিম বিশ্বের মানচিত্রে স্থান করে নেয়। সপ্তম শতকে বাইজেন্টাইন সাম্রাজ্যে শুরু হয় আরেক অন্তর্দ্বন্দ্বের কাহিনী। বিভিন্ন ধর্মীয় চিত্র ও প্রতীক ব্যবহারের ব্যাপারে আপত্তি তোলা শুরু করে ইস্টার্ন চার্চ কর্তৃপক্ষ। ওদিকে ওয়েস্টার্ন চার্চ তথা রোমান ক্যাথলিক চার্চ ছিল এইসব চিত্র ব্যবহারের পক্ষে। ফলে বিবাদ ক্রমশই বাড়তে থাকে। অবশেষে ৮৪৩ সালে সম্রাট তৃতীয় মাইকেলের নেতৃত্বাধীন এক চার্চ কাউন্সিল ছবি ব্যবহারের সপক্ষে রায় দিলে অবসান ঘটে দীর্ঘকাল ধরে চলা দ্বন্দ্বের। বাইজেন্টাইনদের এই সুখ অবশ্য ক্ষণস্থায়ী ছিল। ১০৯৫ থেকে মোটামুটি ১২৯১ সাল পর্যন্ত ক্রমাগত ক্রুসেডে বেশ নাজুক হয়ে পড়ে সাম্রাজ্যটি। এরপর থেকে ধীরে ধীরে এর অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হতে শুরু করে। পতনের প্রান্তসীমায় অনেকবার গিয়েও ফিরে এসেছিল সাম্রাজ্যটি, কিন্তু এবারের আর্থিক দুরবস্থা তাদের যেন তাদের কবরই খুঁড়ে দেয়। ১৩৭৩ সালে সম্রাট পঞ্চম জনের শাসনামলে বাইজান্টিয়াম ওসমানীয় সাম্রাজ্যের এক সামন্ত রাজ্যে পরিণত হয়। তখন তাদেরকে নিয়মিত কর দেয়া লাগত, বিভিন্ন যুদ্ধে ওসমানীয় বাহিনীতে দেয়া লাগত সৈন্য সাহায্য। পঞ্চম জনের পরবর্তী বংশধররা অবশ্য সাময়িকভাবে এ অবস্থার কিছুটা উন্নতি পেরেছিলেন। ১৪২১ সালে সুলতান দ্বিতীয় মুরাদ ক্ষমতায় আসার পর বাইজেন্টাইনদের কফিনে শেষ পেরেকটি ঠোকার কাজ শুরু করে দেন। শুরু হয় কনস্টান্টিনোপল অবরোধ। অবশেষে ১৪৫৩ সালের ২৯শে মে সুলতান দ্বিতীয় মেহমেদের শাসনামলে পতন ঘটে রোমান সাম্রাজ্যের পূর্বভাগের। বীরের বেশে কনস্টান্টিনোপলে সেদিন প্রবেশ করেছিল ওসমানীয় বাহিনী। তৎকালীন বাইজেন্টাইন সম্রাট কনস্টান্টিনের মৃত্যুর মধ্য দিয়ে অবশেষে পরিসমাপ্তি ঘটে ৩৩০ খ্রিস্টাব্দ থেকে যাত্রা শুরু করা বাইজেন্টাইন সাম্রাজ্যের শেষ হয় প্রায় ১১০০ বছর ধরে রচিত হতে থাকা ইতিহাসের আরও একটি অধ্যায়ের।